আমার কথা শোন, এদিকে একটু আসবি? কাকুলি শোন, আমাকে একটু সাহায্য কর। কাকুলি শুনছিস?
কি হয়েছে সুখী দিদি, এভাবে চিৎকার করছো কেন? আমি একটি ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, অযথা চিৎকার চেঁচামেচি করে ডেকো না তো। আমি কাউকে কোনো সাহায্য করতে পারবো না, যত সব। দুটো কথা শুনিয়ে কাকুলি কাক চলে যায়, আর সুখী পুনরায় বস্তাটা তোলার চেষ্টা করতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তখনই সেখানে টুনিকে দেখে, আর টুনি সুখীকে বস্তা তুলতে সাহায্য করে।
এসব কি খেতে দিচ্ছ তুমি আমাকে বলো তো? তুমি জানো না মা, আমি এসব খেতে একদম পছন্দ করি না। তুমি কি আমাকে জোর করে এসব শস্যদানা খাওয়াতে চাইছো নাকি বলো তো?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আহা কনক, এত জেদ কেন করিস বলতো? তোকে কি আমি রোজ রোজ এসব খাবার খেতে দেই নাকি? আজ একটু কষ্ট করে খেয়ে নে বাবা।
না মা, আমি কিছুতে এসব খাবার খাবো না। তুমি আমাকে মিষ্টি মিষ্টি ফল এনে দাও মা, আমি সুস্বাদু ফল খেতে চাই।
বড্ড জেদ করছিস কিন্তু কনক, এখন আমি ফল কোথায় পাবো বলতো? আর একটা কথাও বলবি না, চুপচাপ খাবার খেয়ে নে বলছি।
একে তো আমাকে ফল এনে দিতে পারছো না, আবার আমাকে ধমক দিচ্ছ। খাবো না তোমার এসব খাবার আমি।
এ কি কনক, যাচ্ছিস কোথায়? কনক শোন, বড্ড জেদি হয়ে গিয়েছিস, ডানার ব্যথায় আমি উঠতে পারছি না, নয়তো আমি তোর জন্য ঠিকই ফল এনে দিতাম।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কনক থাম, শোন আমার কথা। কনক! চিৎকার করতে করতে কাকুলি বাহিরে যায়, কিন্তু কনক কাকুলির কথায় পাত্তা না দিয়ে চলে যায়। উঠতে উঠতে কনক একটা উঁচু গাছের মগডালে উঠে, আর কিছুক্ষণ পরে জোরে বাতাস শুরু হলে গাছের ডালে কনক দুলতে থাকে।
আরে আরে, এটা কি হচ্ছে? গাছের ডাল তো খুব জোরে নড়ছে, আমি তো এই বাতাসে উঠতেও পারবো না। এবার কি হবে? এত ছোট হয়ে এত উঁচুতে উঠে তো বিপদে পড়লাম বাপু। ওরে বাবা রে, ওরে মা রে!
ওরে বদমাইশ ছেলে, বলেছিলাম জেদ না করতে, এবার কি হবে? বাতাসের বেগ তো বাড়ছে, গাছের ডালও নড়ছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমার ছোট্ট ছেলেটা এই বাতাসে গাছের মগডাল থেকে নামবে কি করে? আর আমি এই ডানা ব্যথা নিয়ে উড়ে গিয়ে তো ছানাটাকে নামিয়েও আনতে পারবো না। এবার কি হবে? হায় হায় রে, কে আমার ছানাটাকে রক্ষা করবে?
ওরে বাবা রে, এই বুঝি আমি পড়ে গেলাম যে। ও মা গো, ও বাবা গো, বাঁচাও আমাকে, বাঁচাও! আ
আরে কনক, কাকুলি দিদি, কনক গাছের মগডালে কেন? কি হয়েছে? তুমি কনককে নামিয়ে আনছো না কেন?
আমার ডানায় ব্যথা রে টুনি, উঠতেও পারছি না। কনক জেদ করে গাছের মগডালে উঠেছে, এবার কি যে হবে?
ভয় পেও না কাকুলি দিদি, আমি যাচ্ছি কনককে আনতে। তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু একটা ঝুড়ি এনে দাও।
টুনির কথা শুনে কাকুলি ঘরের ভেতর থেকে একটা ঝুড়ি নিয়ে আসে। টুনি সেই ঝুড়িটা নিয়ে বাতাস উপেক্ষা করে উঠতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
উড়তে উড়তে টুনি গাছের মগডালে ওঠে আর কনককে ঝুড়িতে নিয়ে কাকুলির বাসার দিকে আসতে থাকে। মাঝপথে একটা গাছের ডাল ভেঙে এসে টুনির ওপর পড়ে। আহারে, আমার ছানা, আমার ছানা, কনক বাবা আমার, তোর কিছু হয়নি রে? আহারে, আর একটু হলেই তো তোর 12টা বেজে যেত। চল বাবা চল, ঘরে চল, সোনা ছেলে আমার।
উফ, আর পারছি না। কাকুলি দিদি, আমাকে একটু সাহায্য করো। আমি যে পায়ে বড্ড ব্যথা পেয়েছি, উঠে দাঁড়াতেও পারছি না।
চুপ কর বদমাইশ, আমার ছানাকে নামিয়ে আনার কথা বলে তুই আমার ছানাকে ফেলে দিয়েছিস, আবার বলছিস আমি তোকে সাহায্য করব?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কখনো না, থাক ওভাবেই পড়ে।
হায় রে, কার জন্য কি করলাম? আমি জীবনের ঝুঁকি নিয়ে এই বাতাসের মধ্যে উড়ে গিয়ে কনককে বাঁচিয়ে আনলাম, আর কাকুলি দিদি আমার সাথে এমন দুর্ব্যবহার করলো। আজকাল সবাই কেমন জানে অকৃতজ্ঞ হয়ে গিয়েছে। হায় বিধাতা, এবার আমি কি করব?
টুনি ব্যথায় যন্ত্রণায় কান্না করতে থাকে আর সেখান থেকে উঠে ওড়ার চেষ্টা করতে থাকে। ততক্ষণে আকাশে কালো মেঘে ছেয়ে যায় আর মুষলধারে বৃষ্টি নামে। তখনই মেঘ পড়ে মেঘরাজ্য থেকে বেরিয়ে আসে বৃষ্টিতে ভেজার জন্য।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আহা, কি বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি! আজকে আমার উদ্দেশ্য একেবারে সফল হলো। এমন বৃষ্টিতে ভিজে সত্যি অনেক প্রশান্তি লাগছে। উপকারী টুনি হয়ে গিয়েছিস তাই না? বাতাসের মধ্যে উড়ে কাকুলির উপকার করতে গিয়েছিলি।
যে কাকুলি কিনা আমাদের কাউকে কখনো সাহায্য করেনি, বরং বনে সকলের বিপদে কাকুলি এড়িয়ে চলেছে, অথচ তুই কাকুলিকে সাহায্য করে নিজেই বিপদে ফেসে গিয়েছিস। থাক, এবার তুই এভাবেই পড়ে থাক।
কি ব্যাপার, কি হচ্ছে ওখানে? আহত পাখিটাকে রেখে ওরা ওভাবে উড়ে গেল কেন? যাই দেখি তো আসল ঘটনাটা কি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি এভাবে আহত হয়ে পড়ে আছো, তবুও তোমাকে কেউ সাহায্য করছে না কেন? তুমি কি কোনো অন্যায় করেছো নাকি?
না গো পরী, আমি কোনো অন্যায় করিনি, বরং উপকার করেছি, আর এটাই আমার দোষ।
মানে কি বলছো তুমি? ঠিক বুঝলাম না। এরপর টুনি পরীকে সব কথা খুলে বলে, আর কাকুলি কাক জানালা দিয়ে সব দৃশ্য দেখতে পায়। আর পরীকে দেখেই কাকুলির চোখ চকচক করে ওঠে। আরে ব্যাস, এটা কি দেখছি আমি? এই টুনির কাছে দেখছি পরীও চলে এসেছে। না, এই সুযোগ, পরীর কাছে যেতে হবে আর নিজের স্বার্থ হাসিল করতে হবে। কিন্তু এই ডানা ব্যথাই তো ঝামেলা করছে। না না, যতই ডানা ব্যথা করুক আমাকে পরীর কাছে যেতেই হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তুমি একদম চিন্তা করো না টুনি, যে যেমনই হোক তুমি তো উপকারী টুনি, আমি তোমাকে সাহায্য করব। আরে বাবারে বাবা, এক ঝলকেই সুস্থ। সত্যি পরী, তোমার প্রশংসা না করে আর উপায় নেই।
চুপ করো কাকুলি দিদি, তোমার মতো অকৃতজ্ঞের মুখে প্রশংসার বলে মানায় না। আমি প্রাণের ঝুঁকি নিয়েও তোমার কাছে প্রশংসার বদলে খোঁটা শুনেছি।
এই তুই চুপ থাক টুনি, একদম আমার আর পরীর মাঝে কথা বলবি না। এখন আমি পরীর সাথে খুবই দরকারি কথা বলবো। দরকারি কথা? কিসের আবার দরকারি কথা আমার সাথে? কি বলতে চাও জলদি বলো। বলছি গো পরী, বলছি। চোখের সামনে তোমার যত জাদু দেখলাম, তোমাকে তো বলতেই হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আসলে পরী, আমার খুব শখ, আমি গলায় অনেকগুলো সোনার হার পরে ঘুরে বেড়াবো। আমার আশেপাশে শুধু সোনা আর সোনা থাকবে। বনের সব থেকে ধনী পাখি হব আমি। বলছি, তুমি তো জাদু জানো, জাদু করে অনেকগুলো সোনা দিবে আমাকে? সোনা চাই তোমার, তাই না? দাঁড়াও, দিচ্ছি তোমাকে সোনা। ওরে বাবা রে, ওরে মারে, সাপ!
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এ কি করলে তুমি পড়ি? আমার গলায় সাপ কেন?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
<laughs> বদমাশ কাকুলি উচিত শিক্ষা পেয়েছে। <laughs> এ কি পরি, সোনার হার তোমার হাতে কেন?
এটা তোমার উপহার টুনি, তুমি নিঃস্বার্থভাবে সবার উপকার করেছো, এমন একটা সোনার হার তো তোমার পাওনা। এ কথা বলে মেঘপরি টুনির গলায় সোনার মালা পরিয়ে দেয়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।